নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আটটি ভবিষ্যৎবাণী যা আপনার জীবনে ঘটবেই ঘটবে। তো চলুন আমরা এক এক করে ডিটেলস আলোচনা করব। নটি গ্রহের উপস্থিতি, তাদের ফলাফল আপনার জীবনে ঠিক কেমন প্রভাব দিতে চলেছে, আপনার স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, প্রেম, বিবাহ, পরিবারের জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে এর কি গুরুত্বপূর্ণ নয়। ছাব্বিশ সাল হতে চলেছে, ফিরে নেই আজকের এই ভিডিও আলোচনার বিষয়। না আজকে পরে সম্পূর্ণ করে ফেলেন কন্যা রাশি। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনারা সাপেক্ষে বছরের শুরুতে যদি দেখেন তাহলে লক্ষ্য করবেন আপনার চতুর্থ ঘরে মঙ্গল, সূর্য, বুধ এবং শুক্রের মতো গ্রহের উপস্থিতি। আর ষষ্ঠে থাকবে রাহু, সপ্তমে থাকছে অবশ্যই শনি, আর দশমে থাকবে বৃহস্পতি, দ্বাদশে থাকবে কিন্তু ওভারঅলভাবে যদি দেখা যায় সব। প্রথমত যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন বা স্বাস্থ্য সম্পর্কিত বেশ কিছু সমস্যা ফেস করছেন তাদের বলবো স্বাস্থ্যের জায়গায় বেশ কিছু ভালো পরিবর্তন আসবে। সামান্য যখন তখন একটু সমস্যা থাকতে পারে ওভারঅলভাবে, আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না বা যাবে না। আর জয়েন্ট পেনের সমস্যা হতে পারে বা হাঁটুকে ব্যাক পেন, এই ধরনের কিছু সমস্যা, স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। আপাতত সবকিছু ঠিকঠাকই থাকবে, আর তেমন কোনো সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে তো ঠিকঠাক। আর হ্যাঁ, যেহেতু দ্বাদশে থাকছে, আপনার পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগায় এই ব্যাপারটা কিন্তু হতে পারে। তাই ওভারঅল পুরো ছাব্বিশ সাল আপনাকে বেশ কিছু সতর্কতা মেনে চলতে হবে। যেমন হচ্ছে রাস্তাঘাটে চলা, ভারী জিনিস ওঠানামা করানো, এই সমস্ত ব্যাপারগুলোতে আপনাকে একটু বিশেষ করে বেশি দিন রাখতে হবে। কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় আপনারা নতুন করে জড়াবেন না, সেই জায়গায় সম্ভাবনা রয়েছে আপনাদের কিছু মামলা মোকদ্দমার জায়গা তৈরি হতে পারে। কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইন ওকালতি, এই সমস্ত ব্যাপারে কিছুটা সমস্যা বাড়লেও বাড়তে পারে। সেদিকে আপনাদের কোনো কাজকর্ম বাড়তে পারে, এমনটাও হতে পারে। তো যদি আপনি জনসাপেক্ষে রাহু কেতু পেন মোটামুটি ভালো থাকে, তাহলে আপনারা অলরেডি আইন ওকালতি এই ধরনের লাইনে পড়াশোনা করছেন বা এই ধরনের কেরিয়ার গড়ার চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ঘটতে চলেছে আপনার পারিবারিক মহল। ওভারঅলভাবে দেখলে ঠিকঠাকই থাকবে, না খুব ভালো না খুব খারাপ। তবে বৃহস্পতির পজিটিভ প্রভাব আপনার পারিবারিক ক্ষেত্রকে ধরে রাখবে। সেখানে আপনার অনেক বেশি ভালো পজিটিভ পরিবর্তন থাকবে। যারা কোনো কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন ভাবছেন, আপনারা নিঃসন্দেহে সেই কাজ শুরু করতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল ভালো রয়েছে, ভালো যাবে, সেখানে আপনাদের চিন্তা নেওয়ার কোনো কারণ নেই। যারা বাড়ি বানাবেন, কোনো অফিস কনস্ট্রাকশন কোনো কাজ করবেন বা যারা অলরেডি এই ধরনের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুবই ভালোই কাটবে। কাজকর্ম যাদের ছিল না তাদের কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে কাজকর্ম হবে। তবে হ্যাঁ, এই বছর কিছু পলিট্রিক্স আপনি কিন্তু কর্মক্ষেত্রে লক্ষ্য করতে পারেন। মানে আপনার কাজে উন্নতি দেখে কারো না কারো সমস্যা তো হবেই, যে কিন্তু আপনার পেছও ভরছে, রাজনীতি করতে পারে, সমস্যা সৃষ্টি করার চেষ্টা করতে পারে। তাই খেয়াল হয়, কারণ একই হচ্ছে রাহু আপনার ষষ্ঠে থাকবে পুরোটা বছর। রাহুল কিন্তু সবসময় চলচ্চিত্রের একটা বিষয়, আর আপনার মধ্যেও সেই বুদ্ধিমত্তা, চালাক চতুরতা কিন্তু থাকবে।
আপনি খুবই সেখানে লাভবান হতে পারেন, হওয়ার সম্ভাবনা যে খুব ভালো থাকবে। আপনার গুরুত্ব রাখুন। যারা রিলেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য বলবো, সামান্য একটুখানি মাঝে মধ্যে বিবাদ ঝগড়া হতে পারে বা ইগো প্রবলেম আপনাদের মধ্যে আসতে পারে। তবে হ্যাঁ, একটা পজিটিভ বিষয় হচ্ছে অনেক দীর্ঘদিনের প্রেম সম্পর্কিত বিষয়টা ফাইনালি একটা পারিবারিক সম্পর্ক পেতে পারে বা স্বীকৃতি পেতে পারে, সেই একটা সম্ভাবনা থাকবে না। সেজন্য যাদের বিবাহ হয়নি বা হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, তাদের জন্য ফাইনাল কোনো খবর হতে পারে। শনি সাবধানে থাকলে বিবাহের কথাবার্তা বিষয়টা কিন্তু অনেকটা পাকাপোক্ত করতে পারে। হয়তো কিছু বাধা সমস্যার পরেই বিষয়টা হবে, একই হবে এই আশা রাখতে পারে। আর দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য অবশ্যই অত্যন্ত ভালো সময় বলা যেতে পারে এই সমস্ত বিষয় দিক দিয়ে। যারা লোনের জন্য দায়ী করছেন তাদের জন্য বলবো লোন হবে, তবে সেটা অত্যাধিক বেশি লোন হয়ে যেতে পারে, তাই ধান হিসেব বুঝে চলবেন। ধান করা থেকে একেবারে বিরত থাকুন, না হলে টাকা পয়সা ঝামেলায় পড়তে পারেন। সেভিংসে তেমন খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, যেমন ছিল তেমনই থাকবে। ওভারঅল ঠিকঠাক বলা যেতে পারে। আর সঞ্চয়ের জন্য প্ল্যানিং অবশ্যই জরুরি, আপনারা এগোতে পারেন, সঞ্চয় আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো হবে, আপনার অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। আর যারা বহুদিন ধরে বিদেশে যাবেন ভাবছেন, এটা কিন্তু যাত্রা হতে পারে। বিদেশি যোগাযোগ ফাইনাল হবে, বিদেশে কাজকর্মক্ষেত্রে আপনি কিন্তু সুফল পেতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকটা আপনারা সামান্য খেয়াল রাখুন, তবে এটা যা আগামী ছাব্বিশে জুলাইয়ের পরে একটুখানি খেয়াল রাখলে ভালো হয়। তার আগে পর্যন্ত সবকিছু ঠিকঠাকই থাকবে, মাঝে মধ্যে ওই সমস্যা থাকলেও থাকতে পারে আর কি। আর মায়ের পরামর্শ আপনার জীবনে কিন্তু খুব ভালো কার্যকরী হবে, তাই মায়ের উপদেশ পরামর্শ মেনে চলবেন, অবশ্যই সেখানে আপনি সুফল পেয়ে যাবেন। কর্মে উন্নতির সুযোগ কিন্তু খুব ভালো, কর্মের জায়গায় সফলতা খুব ভালো আসবে। আপনারা অবশ্যই কর্মক্ষেত্রে আরেকটু সময় দিতে পারেন, সেখানে প্রমোশন থাকবে, উন্নতি থাকবে, আপনার ইচ্ছা পূরণ হবে। কন্যা রাশির জাতক জাতিকারা এটা কিন্তু দিয়ে সুফলই পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আপনার শেয়ার বাজারে যদি দিকে মনোযোগ থাকে যেতে পারেন, তবে সেখানে কিছু সতর্কতা অবলম্বন করবেন। কেউ আপনাকে বললে আপনি ইনভেস্ট করে ফেললেন, এই বিষয় যাতে না হয় সে ব্যাপারে আপনাকে বিশেষ একটু খেয়াল রাখতেই হবে। তার দীর্ঘদিনে আপনাদের প্ল্যান সাকসেসফুল হবে। সন্তান প্রাপ্তির দিক দিয়ে দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো সময়, অনেকের স্বপ্ন পূরণ হতে পারে বা যারা প্ল্যানিং করছেন আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে দিনকান যথেষ্ট ভালো বলা যেতে পারে। আর সবকিছু ঠিকঠাক রয়েছে, ভাগ্যের জায়গায় সাপোর্ট মোটামুটি থাকবে, শুভ চিন্তার কোনো কারণ নেই। কিছু উপচার, সেটা হচ্ছে পূজার্চনায় মনোযোগী হবেন, বিশেষ করে মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।